হ্যালো ভিউয়ার্স, এখন আমি আছি মহাস্থানগড়ে। এটি একটি প্রাচীন ঐতিহ্যের স্থান। এটা হচ্ছে জাহাজ ঘাট এলাকা। এখানকার প্রবেশ মূল্য দশ টাকা বিশ টাকা করে নেয়। অনেক গাছপালা, ফুলের বাগান বিলাস ফুল দেখতে পাচ্ছি। আশেপাশে পতিত জমি, এপাশে সুন্দর ফুলের নার্সারি। পয়লা বৈশাখের মতো দিনে এখানে অনেক লোক সমাগম হয়ে থাকে। এই যে আমার বাচ্চাও ঘুরতে এসেছে আমার সাথে।